খালি মেয়েরা না, ছেলে মানুষও রান্না করতে পারে। আজকে আমি রান্না করব হচ্ছে, এখানে 4 টুকরো রুই মাছ আছে, এটা আগে ভেজে নিব। আর এই যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সব থেকে বেশি লাউ পছন্দ করতো, সে লাউটা আর মাঝে কিছু আলু কেটে দিছি, মানে লাউ বেশিরভাগই আছে আর কি। আমি আজকে লাউ দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করব, আপনাদেরকে দেখাবো। আমি প্রমাণ দিয়ে দিব যে ছেলে মানুষ রান্না করতে পারে। হয়ে গেছে, এখন আমি তেল ঢেলে দিব, কারণ আমার এখানে মাছ ভাজতে হবে। তেলটা একটু গরম করতে হবে। হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা এই মাছগুলো, এটা হচ্ছে রুই মাছ, এই মাছগুলো আমরা ছেড়ে দেবো, দুইটা দুইটা করে ভেজে নিবো, নাহলে চারটা ছোটো করে তো ধরবে না। এটা আমাদের এখন ঢেকে দিতে হবে। আমি একটা প্লেট ইউজ করতেছি কারণ আমার ঢাকনাটা ভেঙে গেছে কয়েকদিন আগে। আমাদের মাছগুলো ভাজা শেষ। দেখেন আমরা 4 পিস রুই মাছ এটা হচ্ছে ভেজে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই যে আমাদের এর ভিতরে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন, পেঁয়াজ আর রসুন হচ্ছে কুচনো, এটা হচ্ছে আমরা এখন তেলের ভিতরে ভাজবো আর কি। আর কড়াইতে ভাজা তেল আছে কিছু, আর কিছু তেল ঢেলে দিব। এখন আমরা হচ্ছে আগে কিছু ডিরেক্ট এখানে জিরে দিয়ে দিলাম। বাবা জোরে জল হয়ে গেছে। এবার হচ্ছে আমরা আমাদের পেঁয়াজ রসুন কুচনো দিয়ে দিলাম। এটা হচ্ছে সুন্দর করে মচমচ করে ভেজে নিব। কথা হচ্ছে আমরা এখানে কোনো বাটা মশলা বা কিনা মশলা ইউজ করতেছি না, ডিরেক্ট আমরা কেটে কুটে দিয়ে মানে তরকারি রান্না করতেছি আর কি। এখন আমাদের এই যে পেঁয়াজ আর রসুন মচমচ করে ভাজা হয়ে গেছে, দা এখান থেকে আমাদের কিছু উঠায় রাখতে হবে, ওই যে ফুরানি যারে বলে ওর জন্য কিছু উঠায় রাখতে হবে। হ্যাঁ, উঠায় রাখলাম। এবার আমাদের লাউ আর আলুগুলো ঢেলে দিতে হবে এর ভিতরে। একটু নাড়াচাড়া করতে হবে। ও সরি, আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম, লাউ আর আলুর সাথেই কিন্তু মরিচ ছিল। একটু নাড়াচাড়া করে হালকা পানি ইউজ করি আমরা, কারণ এখানে হালকা পানি ইউজ করে নাড়াচাড়া করি। এখন আমাদের দিতে হবে হচ্ছে হলুদ, বেশি দেওয়া যাবে না। এবার দিতে হবে হচ্ছে লবণ, এই যে লবণ। মানে আমার একটা আইডিয়া হয়ে গেছে রান্না করতে করতে কতটুকু দিতে হয় আর কি। আপনারা আপনাদের আইডিয়া মতো দেবেন।
একটু ক্লোজ করে দেখাই, দেখা যায় কালারটা আসছে কত সুন্দর দেখছেন। এখনো রান্না কিন্তু হয়নি, অনেক সময় বাকি। এবার হচ্ছে আমরা পানি ব্যবহার করব, মানে কষাই দিতে হবে না। একটু ক্লোজ করে দেখাই। এ দেখেন, আমরা হচ্ছে এখন এই যে কষার পানি দিলাম আর কি। এখন আমরা এটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার জন্য যেহেতু আমার ঢাকনাটা ভেঙে গেছে, আমি এখন একটা স্টিলের প্লেট ইউজ করতেছি। আমাদের তরকারিটা কষাই হয়ে গেছে মনে হয়, দাঁড়ান দেখে নিই। ওয়াও, অসাধারণ অসাধারণ কালার আসছে, সুন্দর লাগতেছে। একটু ভালো করে দেখেন, কষাই হয়ে গেছে, কষাই হয়ে গেছে। এখন আমরা ঝোলের পানি দেবো। ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানির পরে এই পানিটা একটু গরম হওয়ার পরে ঝোলের পানি আর একটু দিই, কারণ আমরা বেশি তো ঝোল রাখবো না, কোনো রকম আর কি। যাই হোক, ঝোলের পানি দিয়ে দিছি। এখন আর একটু সময় ঢেকে রাখবো। 5 মিনিট পরে আমরা আমাদের মাছগুলো দিব। আর এই যে আমরা যে পেঁয়াজ আর রসুন উঠায় রাখছিলাম ভেজে, সেটা হচ্ছে বেটে নিছি। বেটে যে এটা হচ্ছে একটু পরেই দিব আর কি। কষায় ঝোলের পানি দিছি, ঝোলের পানিটা গরম হওয়ার পরেই ছেড়ে দিব। এটা দিলে হয় কি, আলাদা একটা স্মেল আসে, মানে ঘিরান আসে, মজা লাগে মারাত্মক আকারের আর কি। আচ্ছা, আমাদের কালারটা হয়েছে কি অসাধারণ। এখন আমরা আমাদের সেই রসুন আর জিরে এবং পেঁয়াজ বেটে রাখছিলাম, সেটা হচ্ছে এখন ঢেলে দিব। সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া নাড়াচাড়া। এখন দেখবো আমাদের তরকারিতে লবণ ঠিক আছে কিনা। সুপার পারফেক্ট, পারফেক্ট, পুরো পারফেক্ট। এখন আমরা আমাদের মাছগুলো, এই মাছগুলো দিয়ে দিব। আগে থেকে ভেজে রাখছিলাম, আপনারা তো দেখছেনই আর কি। 1 2 3 4। তরকারি আমরাও রাঁধতে পারি, বুঝছেন, খালি মায়েরা না, আমরাও পারি। সুপার। লাউটা ছিল জালি, বুঝছেন, লাউ খাই পিস। অসাধারণ হয়েছে।
আমাদের তরকারি রান্না শেষ। এই হচ্ছে, দেখা যায়, লোভ লাগে, খাবেন, চলে আসেন। লাগিছে হচ্ছে মারাত্মক খিদে, তাড়াতাড়ি যে গোসল করে আসলাম। এখন বাজে হচ্ছে 3:30 প্রায়, এখনো ভাত খাইনি। এই হচ্ছে আমাদের খাবার, খাবেন? তাড়াতাড়ি খাই একটু বাইরে যেতে হবে। হুম, সুপার। আপনাদের লোভ লাগলে কিছু করার নাই, কারণ আমার খিদে লাগছে তাই তাড়াতাড়ি খাচ্ছি। গোসল করে আসছি, চুলও এখনো ভিজে দেখছেন। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর যেসব ছেলেরা রান্না করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।